অ্যাকাউন্ট ওপেন করার সময় বিভিন্ন রকমের ফর্ম ফিল আপ করতে হয়। তার মধ্যে account opening form, transaction profile এবং KYC form নামে তিনটা ফর্ম আছে এবং আরও টার্মস অ্যান্ড কন্ডিশনও ফিল আপ করতে হয়। তো আজকে আমরা জানবো হচ্ছে ট্রানজেকশন প্রোফাইল সম্পর্কে। ব্যাংক তার গ্রাহক হিসাব লেনদেনের অনুমিত মাত্রা বা ট্রানজেকশন প্রোফাইল বা TP সম্পর্কে গ্রাহকের ঘোষণা নির্ধারিত ফর্মে সংগ্রহ করে থাকে। টিপির ক্ষেত্রে গ্রাহককে মনে রাখতে হবে, নাম্বার 1, টিপিতে মাসিক লেনদেনের আনুমানিক ঘোষণা নেওয়া হয়। নাম্বার 2 হচ্ছে এটি স্থায়ী বা অপরিবর্তনশীল কোনো ব্যবস্থা না। গ্রাহকের আয় এবং লেনদেনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে টিপিরও পরিবর্তন করে নেওয়া যায় বা করা যাবে। ঘোষিত টিপির অতিরিক্ত লেনদেন কম্পিউটার বা সিস্টেম অ্যালাউ করবে না। যেমন টিপিতে যদি বলা থাকে যে মাসে 5বার ট্রানজেকশন করবে, তাহলে যতবার নগদ লেনদেন করতে গিয়ে এর বেশি লেনদেন করতে গেলেই তার একটি এডিশনাল অ্যাপ্রুভালের দরকার হবে। ঠিক একইভাবে যদি বলা থাকে যে জমা 5 লাখ টাকা বা তার বেশি হবে না, যদি 5 লাখ টাকার বেশি জমা দিতে যায় তাহলে কম্পিউটার বা সিস্টেম সেই ট্রানজ্যাকশনটা অ্যালাউ করবে না, সেক্ষেত্রে এডিশনাল একটা অ্যাপ্রুভালের প্রয়োজন হবে। এই হচ্ছে আমাদের টিপির মূল প্রতিপাদ্য বিষয়। এবং এখানে আপনার আরও বেশ কিছু জিনিসপত্র থাকে, কয়টা লেনদেন হবে, কত টাকার মধ্যে হবে, এই টোটাল ট্রানজেকশন অ্যামাউন্ট কত, সর্বোচ্চ অ্যামাউন্ট কত, এ ধরনের বিভিন্ন ক্রাইটেরিয়া দিয়ে একটা TP ফিল আপ করা হয়। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একজন গ্রাহক তার আয়ের পরিবর্তনের সাথে সাথে, আয় বা ব্যয়ের পরিবর্তনের সাথে সাথে সেই TP বা ট্রানজেকশন প্রোফাইলটা আপডেট করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।